আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমরা আছি সংসাইল গরুর বাজারে, দেবিদ্বার থানা অবস্থিত। তো চলুন আমরা আগে গরুগুলো দেখি, আপনাদেরকে দেখাই গরুর দাম কি অবস্থা। চলুন।
তাইলে কাউন্টারে টাকাটা পৌঁছাই দিবেন, মানি ব্যাগটা পৌঁছাই দিবেন। কোন দয়াবান ব্যক্তি যদি
আমরা প্রথমত এখানে ছোট এবং মাঝারি সাইজের যে গরুগুলো আছে এগুলো নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ভালোই,
ভালো আছেন? গরুর দাম কেমন?
দাম ভালোই।
এটা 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 কত চাইতেছেন?
এটা চাইতেছে 80,000।
কত?
80,000।
80। কত হলে ছাড়বেন? কত হলে?
75।
80 হলে বেশি হয়ে যায় না?
75 ছাড় দেন।
আচ্ছা, এবছর গরুর দাম কেমন?
দাম ভালোই।
দাম ভালোই না? তবে দর্শক আজকে আমরা আছি এখানে, প্রথমত আমরা আপনাদেরকে প্রথমত ছোট মাঝারি সাইজের যে গরুগুলো আছে এগুলো দেখাবো, তারপর বড় গরুগুলো দেখাবো। চলুন এদিকে যাই আর দেখি।
লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপনার বাড়ি কোন জায়গা?
বাড়ি মুরাদনগর থানা, মুরাদনগর।
মুরাদনগর থানা।
হ্যাঁ,
এটা কি গরু?
এটি দামরি গরু।
এটা কত চান দাম?
দাম তো 115।
এটা কি কুরবানির জন্য?
হ্যাঁ, কোরবানির জন্য 15।
1 লাখ বেশি হয়ে যায় না?
না ভাইয়া, বেশি হয় না ভাইয়া,
এটা 1,15,000 চাচ্ছেন নাকি? আর এটা কার আপনার ওই?
এটা আমাদের ওই 110।
এটা কত? 110।
10।
আর এটা 115। মানে এটা হচ্ছে 1,15,000, আর এটা হচ্ছে আপনার 1,10,000। তবে গরুর কালারগুলো ঠিক আছে, ঠিক আছে। তো চলুন একটু এদিকে যাই। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভাই ভালো, আলহামদুলিল্লাহ। জি ভালো।
এ গরু কার?
আমার 76।
কত চান? 76।
জি
76 চান নাকি?
জি।
বেশি হয়ে যাবে না?
বেশি তো আমরা দাম চাই, কেদার দাম করবেন
মানে কত হলে বিক্রিটা কত হলে, মানে একটা মোটামুটি একটা, যেহেতু আমরা ভিডিও করতে আসছি, মানুষ আমাদের মাধ্যমে দেখবো, দেখে আসবো।
ধর না 65 বা 66 হলে বিক্রি করবো।
কালচা 65, মানে 60 65, 60 না 65?
জি জি 65।
65। হ্যাঁ, কত লোক হবে মাংস আনুমানিক?
90 কিলো।
90 কিলো।
জি
যাক, তো এই হলো অবস্থান। ঠিক আছে, চলুন আমরা দেখি আসলে বাজারের মধ্যে আর বিভিন্ন গরু আছে, আমরা দামটা দেখাবো আপনাদেরকে। কেউ বাহিনী আসেননি গরু গো?
হ্যাঁ আছে।
তো চলুন আগে আমরা বাজারে একটু ছোটো বড় গরুগুলো দেখাই আপনাদেরকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
এটা কি বেরেস না আবাল?
আবাল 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 ভাই।
কত চান এটা?
ভাই 1,40,000।
1,40,000।
হ্যাঁ হ্যাঁ ভাই।
মাংস হবে কতটুকু?
ভাই 4 মন 5 মন।
4-5 মন।
হ্যাঁ, বাড়ি কান্দগর।
আপনার বাড়ি কোন জায়গা? কান্দগর। তো আচ্ছা, আসলে এটা বেচাটা কত মোটামুটি, মানে যদি শুনতাম আর কি, যেহেতু আমাদের মাধ্যমে কাস্টমার দেখতেছে।
বেচাড়া ভাই, বেচাড়া ভাই 1,40,000 বেচাড়া।
1,40,000 না? এটা 1,40,000 চাচ্ছে, ঠিক আছে। এটা হচ্ছে আপনার আবাল। হ্যাঁ, আবাল 1,40,000, মানে অনুমানিক কত হবে এই মাংস কতটুকু?
আবাল আবাল। মাংস হবে অনুমান 4.5 মন।
4.5 মানে। তো এই হলো অবস্থান, ঠিক আছে। চলুন একটু দেখি বাজারটা একটু ঘুরে দেখি, আপনাদেরকেও দেখাই, আসেন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন আঙ্কেল?
ভালো ভালো আছেন নি?
হ্যাঁ ভালো। এটা কি গরু?
গাই গরু, গাই গরু।
গাই গরু না?
হ্যাঁ হ্যাঁ, লাগবে, গরু নিতে লাগবে।
এটা কি কুরবানিতে লাগবে? কত এটা দাম কত চান?
দাম 60,000 টাকা চাই।
60।
হ্যাঁ,
60 হলে মনে হয় যে বেশি হয়ে যায়।
বেশি না, বেশি একটা ইয়া না।
মানে কত বেচাটা? বেচাটা
বেচারা 55।
55। হ্যাঁ, এখন কি যে এখন যে দাম আছে গরুর, এটা কি আসলে বেশি আছে না কম আছে না ঠিক আছে কোনটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এ ঠিক আছে, মোটামুটি ঠিক আছে।
মোটামুটি ঠিক আছে নাকি? এখন কিন্তু আসলে আকাশের কিন্তু অবস্থান ভালো না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
কারণ যারা বিক্রি করি না তারা আমি মনে করি বিক্রি করে বেটার, আর যারা কিনি না তারা কিনে নিয়ে গেলে বেটার নাকি?
হ্যাঁ।
তো চলুন আমরা দেখি আরো বাজারটা, পুরোটা বাজার দেখি ঘুরে আপনাদেরকে দেখাই।
জানাই সংসাইল বাজারের কমিটির পক্ষ
তো এই গরুগুলো এ করিস
আমার হি দুই ভালো লাগে না।
তো এ হলো আপনার যে ছোট গরুগুলা, ঠিক আছে? এগুলো হচ্ছে আপনার ছোট গরুগুলা, মাঝারি সাইজের যে গরুগুলা। তো এদিকে একটা সুন্দর গরু দেখা যায় দেখি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, ভালো আছো?
আলহামদুলিল্লাহ। আপনি?
ভাই এটা কি গরু?
দামরি দামরি।
দামরি। দেখতে দেখা যায় বেড় সুন্দর, কোনো সুন্দর দেখা নাকি? কত চাও দাম?
1 লাখ 5।
1 লাখ 1 লাখ 5।
5।
এ কতটুকু হবে মাংস? কতটুকু হবে মানে?
2.5 3, 2.5 3 মন।
2.5-3 মন। 1 লাখ কত?
5।
1 লাখ 5 চাইতেছে এ গরুটা, ঠিক আছে? তবে আমার মনে হয় এখনো দাম মোটামুটি বেশি চাচ্ছে, ঠিক আছে? তো এটা হচ্ছে আপনার সংসাইল দেবিদ্বার থানা অবস্থিত সংসাইল আপনার এই যে বাজারটা, হাটটা, ঠিক আছে? তো আমরা আসলে তখন আমরা দেখি একটু আপনার পুরোটা বাজার একটু ঘুরাই দেখাই গরুগুলো, ঠিক আছে?
তোটা কোনটা রে, তোটা কোনটা?
শালগড়ের মাসুম খান, শালগড়ের মাসুম খান, তুমি যেখানেই থাকো না কেন।
কি অবস্থা ভাই?
ভালো।
এটা কার গরু?
এটা গরু আমাদের।
এটা কি বেড়াস না দাম রে?
দামরি দামরি।
দামরা না?
জি ইনশাল্লাহ লাগিয়া লইছে, দুইটা যাচ্ছে।
এটা কি কুরবানিতে লাগবে তো? দুইটা যাচ্ছে। কত চান?
দাম চাই 95।
95। মাংস অনুমানিক কতটুকু হবে?
কতটুকু হইব? 3 মনের কাছাকাছি।
3 মাস আছে না? মানে কত চান দাম?
95।
95। এটা একটু দেখা তো সুন্দর করে। 95। তবে হ্যাঁ, বিক্রিটা মনে হয় একটু মানে দাম দর করা যাবে নাকি?
হ্যাঁ, দাম তো করা যাইব।
তবে এটা হচ্ছে আপনার সংসাইল আপনার এই গরু বাজারটা, ঠিক আছে? আপনার দেবিদ্বার এই থানা অবস্থিত। তো আমরা কিন্তু এতক্ষণ দেখাচ্ছি আপনাদেরকে যে ছোটো গরুগুলা, তো এখানে আরো বড় সাইজের গরু আছে, মহিষ আছে এবং ছাগল, সব কিছু আমরা আপনাদেরকে তুলে ধরবো। তো এটা হচ্ছে কত?
95।
95।
জি, বেচাটা নিলে 90 রাখতাম।
কত নেবে উনি? 90। হ্যাঁ, তো আসেন, ঠিক আছে?
90।
আপনারা আসেন বাজারে আসেন দেখিয়া, ঠিক আছে?
ঠিক আছে, অবশ্যই।
10টা দেখিয়া একটা কিনবেন। তবে আমাদের উদ্দেশ্য হলো আপনাদেরকে বাজারে যে গরুগুলো ওঠে গরুগুলো দেখানো, ঠিক আছে? তো চলুন আমরা এখন বড় গরুগুলো একটু দেখাবো, বড় গরুগুলো।